বলতে পারি হ্যাঁ আসুন কিছু বলবেন স্যার ডাক্তার ফোন করেছিল আগুন নামক পেশেন্টের জ্ঞান ফিরেছে পেশেন্টের দাবি সে জজ সাহেবের সামনে জবানবন্দি দিতে চায় তাই স্যার আমি আপনার কাছে এসেছি তবে স্যার পেশেন্টের অবস্থা ভীষণ খারাপ এই কেসটি নিয়ে দেশ আলোচনা চলছে খুব তাড়াতাড়ি আমাদের এই কেসটি সলভ করতে হবে চলুন আমি আসছি ओके सर थैंक यू सर আপনারা একটু বাইরে যান আগুন আগুন দেখো জজ সাহেব চলে এসেছেন তোমার যা বলার আছে স্যারকে বলো স্যার আপনি এসেছেন হ্যাঁ তোমার যা কিছু বলার আছে তুমি আমায় বলতে পারো স্যার আমার হিসাবে জন্য দায়ী আমার গার্লফ্রেন্ড প্রিয়া মুখে আমি অনেক ভালোবাসতাম স্যার কিন্তু করবে আমি কখনো ভাবিনি স্যার ওকে আপনারা ছাড়বেন না ওকে আপনারা ছাড়বেন না স্যার ওকে শাস্তি দিন ওকে আপনারা শাস্তি দিন আগুন অফিসার ইমিডিয়েটলি ওদের অ্যারেস্ট করুন ওকে স্যার একটা কথা বলবি না ভালোবাসার নাটক করে একটা নিষ্পাপ ছেলের পান কেড়ে নিলি তোর মতো প্রেমিকাকে তো দেওয়া উচিত নিয়ে চলো ওদের আপনারা সবাই শান্ত হয়ে বসুন ইয়ার অনার এবার আমি এখানে যে সাক্ষীকে উপস্থিত করতে চলেছি সে আর অন্য কেউ না সে হচ্ছে মিতের মা ইয়ার অনার আমি তাকে হাজির করার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন শাবানা বিবি আপনি আদালতের সামনে সত্যটা খুলে বলুন আপনি শান্ত হন আপনি এখন আসতে পারেন ইয়র অনার আমার পরবর্তী সাক্ষী ছেলের বড় ভাই আমি তাকে টাকার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন রাশিদ বাবু ওロナ আমার ছোট ভাইটা করি কষ্ট দিয়ে মারা এসে হলো আমার ভাইয়ের মেয়েটাকে ভালোবাসতো তুই এই ভালোবাসার মানে কি তো বল প্রাণ করে দেবে কোনো কোনো মানে নাশিদ বাবু আপনি শান্ত হন শান্ত হয়ে সব কথা জজ সামনে খুলে বলুন আজ আমাদের দেশে এক টি মেয়ে ফুলে এক টি মেয়ে মারা গেলে চারিদিকে সবাই প্রতিবাদে নামছে কিন্তু আজ সমাজে এদের মতন মেয়ে নয় হাজার হাজার ছেলে প্রাণ করে নিচ্ছে তাতে কিউ প্রতিবাদ করছে না কিউ মোমবাতি আন্দোলন করছে না তাই হলো না আমার ভাইকে যে প্রাণ করে নিয়েছে তার আমি উপযুক্ত শাস্তি চাই আমি তার উপযুক্ত শাস্তি চাই আপনি এবার আসতে পারেন আপনার কিছু বলার আছে না মিস রিয়া এবার আপনি আদালতের সামনে ভালো ভালো সত্যটা খুলে বলুন আপনি তো আগুনকে ভালোবাসতেন না হ্যাঁ আমি আগুনকে ভালোবাসতাম তাহলে ওকে মারলেন কেন চুপ করে থাকবেন না বলুন সত্যি তুমি খুব খুব সুন্দর ও ও ও তোমাকে খুব যত্নে বানিয়েছে তুমি সব সময় বাড়িয়ে বাড়িয়ে বলো না গো সত্যি বলছি তোমার মতো একটা মেয়ে যদি পেতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত শাহিদ তোকে আমি বলিনি তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবি না একটা কথা কান খুলে শুনে রাখ আমার গার্লফ্রেন্ডের দিকে তাকালে চোখ তুলে ঠিক আছে টাকা না তোমরা মেয়েরা পারো বটে তোমাদের কোনো ছেলে প্রশংসা করলে নিজেকে নায়কে ভাবতে শুরু করো কিন্তু একবার